Hello everyone, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি অসীম দাস আবার চলে এসেছি তোমাদের জন্য সোশ্যোলজির ক্লাসেস নিয়ে। তোমরা যারা আমাদের ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন ইউনিভার্সিটির আন্ডারে যে কলেজগুলো আছে সেই কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের যে সোশ্যোলজির যে সিলেবাসগুলো দেওয়া হয়েছে সেই সিলেবাসের উপর ভিত্তি করে কিন্তু আমরা কিন্তু তোমাদের ক্লাসগুলো নিচ্ছি, ঠিক আছে? তো তোমরা যারা আজকে প্রথমবার আমার ভিডিওটা দেখছো অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে কি তোমাদের পড়াশোনার যে যাবতীয় নোটিফিকেশন সেগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে যখন আমরা আমাদের ভিডিওগুলো আপলোড করব। এবং তোমরা যারা এখনো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে জয়েন করোনি তোমরা অতি অবশ্যই এখানে দেখো দুটো নাম্বার দেওয়া আছে, six two nine five nine one six two eight এবং seven zero seven six three nine eight six zero six. এই দুটো নাম্বারে তোমরা আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু তোমরা তোমাদের পড়াশোনার যাবতীয় যে নোটসপত্র তোমরা কিন্তু আমাদের থেকে নিতে পারো এবং অনলাইন ক্লাসেসগুলো কিন্তু আমরা তোমাদের জন্য প্রোভাইড করে থাকি যাতে তোমাদের পড়াশোনার ক্ষেত্রে সুবিধা হয়, ঠিক আছে? তো দেখো আজকে আমি তোমাদের যে টপিকটা নিয়ে আলোচনা করব এটা খুব একটা ছোট্ট টপিক কিন্তু বোঝার আছে, ঠিক আছে? ঠিক আছে, কি একটা ছোট্ট টপিক তারপরেও কিন্তু বোঝার আছে। তার কারণ কি, এই যে টপিকটা, এই টপিকটা নিয়ে কিন্তু অনেকেই হচ্ছে মানে ব্যাপারটাকে জানেন না যে এই জিনিসটা কি, সেটা কি হচ্ছে ত্রিস্তরীয় ব্যবস্থা বা থ্রি টায়ার সিস্টেম, ঠিক আছে? এভাবে যে থ্রি টায়ার সিস্টেমটা কি, থ্রি টায়ার সিস্টেমটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের পঞ্চায়েতি রাজ যে ব্যবস্থাটা আছে সেটাকেই আমরা বলে থাকি থ্রি টায়ার সিস্টেম। তার কারণ কি থ্রি টায়ার সিস্টেম বলে থাকি কেন, আমাদের পঞ্চায়েত ব্যবস্থার যে পরিকাঠামোটা সেই কাঠামোটাকে দেখা যায় যে আমাদের পঞ্চায়েত ব্যবস্থাটা তিনটা স্তরে ভাগ করা আছে। তার প্রথম স্তরে আছে কি, প্রথম স্তরে আছে এক নম্বরে আছে কি জেলা পরিষদ, এক নম্বরে আছে জেলা পরিষদ, দ্বিতীয় যেটা আছে, দ্বিতীয়তে তোমাদের দেখা যায় যে পঞ্চায়েত সমিতি, এবং থার্ড যেটা আছে একদম সব থেকে নিম্ন স্তরের যেখানে আছে এই তিনটে স্তরে, সেটা হচ্ছে গ্রাম পঞ্চায়েত, ঠিক আছে? সবার প্রথম স্তরে কি আছে জেলা পরিষদ, সেকেন্ডে আছে পঞ্চায়েত সমিতি, থার্ডে আছে কি গ্রাম পঞ্চায়েত। এবার দেখো এগুলো নিয়ে যদি আমি বলি, ঠিক আছে, তোমাকে প্রথমে বলি গ্রাম পঞ্চায়েত, নিচের থেকে শুরু করছি তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। গ্রাম পঞ্চায়েতটা কি হয়, তোমার পাড়ার কি হয় একটা ভোট হয় বা নির্বাচনী অনুষ্ঠিত হয়, নির্বাচন অনুষ্ঠিত হয় এবং সেখান থেকে কি হয় তোমার এলাকায় বা তোমার গ্রাম পঞ্চায়েত এলাকার বিভিন্ন পাড়া থেকে বিভিন্ন মানুষ কি হয়, ভোটে নির্বাচনে নির্বাচিত হয়ে গ্রাম পঞ্চায়েতের সদস্য হয় এবং তাদের মধ্যে থেকে একজনকে প্রধান এবং আরেকজনকে উপপ্রধান করা হয় এবং তারা কি করে, গ্রামের যে শাসন কার্যটা সেটা কি পরিচালনা করে এবং মানুষের জন্য যে সরকারি যে সুযোগ সুবিধাগুলো সেগুলো কি করে মানুষকে প্রোভাইড করে থাকে, ঠিক আছে। এভাবে তারা শাসন কার্য পরিচালনা করে। এটা গেল গ্রাম পঞ্চায়েত। এবার কি হয়, পঞ্চায়েত সমিতি। এই পঞ্চায়েত সমিতিটা কিভাবে গঠিত হয়, বিভিন্ন গ্রাম মানে কুড়ি থেকে ষাটটা, ঠিক আছে, এরকম কুড়ি থেকে ষাট ষাটটা গ্রাম পঞ্চায়েত নিয়ে টোয়েন্টি টু সিক্সটি গ্রাম পঞ্চায়েত নিয়ে, ঠিক আছে, কি হয় আমাদের পঞ্চায়েত সমিতি গঠিত হয়, ঠিক আছে। একটা পঞ্চায়েত সমিতি কি করে গঠিত হয়, যে মানে কুড়ি থেকে ষাটটা গ্রাম নিয়ে বা টোয়েন্টি টু সিক্সটি গ্রাম নিয়ে কি হয় আমাদের গ্রাম পঞ্চায়েতগুলি নিয়ে কি হয় আমাদের পঞ্চায়েত সমিতি গঠিত হয়। এখানে কি, এখানে যে প্রধান থাকে তাকে বলা হয় কি সভাপতি, ঠিক আছে, তাকে বলা হয় সভাপতি এবং তার সাথে একজন সহকারী সভাপতি কি করে থাকে এবং শাসন কার্য পরিচালনা করে, ঠিক আছে। তারপরে কি হয়, এই পঞ্চায়েত সমিতির পরে আসে কি জেলা পরিষদ। এই পঞ্চায়েত সমিতিটাকে নিয়ে একটা বলি যে এই পঞ্চায়েত সমিতিটা কি তোমাদের দেখবে আমরা কি বলি, আমরা বলে হচ্ছে ব্লক বলি না, ব্লক, সেই ব্লক অফিসের মধ্যেই কিন্তু আমাদের পঞ্চায়েত সমিতিটা থাকে, ঠিক আছে। ব্লক অফিসের মধ্যে আমাদের কি থাকে, পঞ্চায়েত সমিতিটা থাকে এবং পঞ্চায়েত সমিতির থেকে কি হয় গ্রামের বিভিন্ন কাজগুলো করা হয়ে থাকে, ঠিক আছে। এবার কি হয়, বিভিন্ন কতগুলি পঞ্চায়েত সমিতি নিয়ে আমাদের কি হয় জেলা পরিষদ গঠন হয়, ঠিক আছে। এবং এই যে জেলা পরিষদ, এই জেলা পরিষদ আমাদের যে পঞ্চায়েত কাঠামো বা পঞ্চায়েত যে শাসন ব্যবস্থা সেটার কিন্তু মূল ভিত্তি হচ্ছে আমাদের জেলা পরিষদ। এখান থেকে কি আমাদের গ্রাম পঞ্চায়েতগুলির, সে ছোট হোক বড় হোক, ঠিক আছে, মাঝারি হোক, যেই গ্রাম পঞ্চায়েত হোক, প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতের উন্নয়নের মূল উপদেষ্টা বা মূল কাজ কিন্তু কোথা থেকে করা হয়, এই জেলা পরিষদ থেকে করা হয়ে থাকে। এবং এই জেলা পরিষদ যে আছে, এই জেলা পরিষদের যে প্রধান থাকে তাকে বলা হয় সভাধিপতি এবং তার সাথে একজন সহকারী সভাধিপতি থাকে, ঠিক আছে। তো এই ছিল আমাদের থ্রি টায়ার সিস্টেম বা ত্রিস্তরীয় ব্যবস্থা, ঠিক আছে। তো আজকের মতন এখানেই শেষ করছি। তোমরা যারা GyanJyoti Coaching Center join করনি তারা অতি অবশ্যই এখানে দুটো নাম্বার দেওয়া আছে, তোমরা আমাদের সাথে এই দুটো নাম্বারে যোগাযোগ করতে পারো এবং তোমাদের কিন্তু আমরা অনলাইন ক্লাসেস এবং পিডিএফ আকারে নোটস প্রোভাইড করে কিন্তু তোমাদের পড়াশোনার জন্য আমরা কিন্তু তোমাদের সবসময় হেল্প করে থাকি। তো তোমরা যারা ভাবছো যে এই টিউশনসটা কোথা থেকে নেবো বা নোটস কোথা থেকে পাবো, তোমরা অতি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো। আমরা কিন্তু তোমাদের জন্য অলরেডি নোটসগুলো তৈরি করে রেখে দিয়েছি এবং আমাদের অনলাইন ক্লাসেসগুলো কিন্তু আগস্ট মাস থেকে কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতন এখানে শেষ করছি। Thanks for watching, thank you.